পাঠ করছি বনফুলের গল্প অদ্বিতীয়া। বেশ ছিলাম। অফিসে সাহেব এবং গৃহে মা ষষ্ঠী আমার প্রতি সদয় ছিলেন। সাহেব আমার মাহিনা এবং মা ষষ্ঠী আমার সংসার বাড়াইতেছিলেন। আমার পিতৃমাতৃকুলে আর কেহ ছিল না। উত্তরাধিকার সূত্রে কিছু টাকাও জুটিয়া গিয়াছিল, খাসা ছিলাম। প্রভাবতী অর্থাৎ আমার গৃহিণী গড়ে বছরে দেড়টি করিয়া সন্তান প্রসব করিয়া চারি বছরেই আমাকে ছয়টি পুত্রকন্যার মালিক করিয়া তুলিয়াছিলেন। মাঝে আবার যমজও হয়। ক্রমান্বয়ে প্রজাবৃদ্ধি সত্ত্বেও কোনো অভাব ছিল না। হঠাৎ বেকুব বনিয়া গেলাম। পঞ্চম বর্ষেও গৃহিণী তাহার স্বাভাবিক গর্ভভার বহন করিতেছিলেন, কিন্তু এবার ব্যাপারটা স্বাভাবিক হইলেও সহজ ছিল না বোঝা গেল, কারণ তিনি মারাই গেলেন। তিনি তাহার পিত্রালয় শান্তিপুরে ছিলেন, যদিও আমার শ্বশুর ও শাশুড়ি উভয়েই অনেক কাল আগে স্বর্গীয় হইয়াছেন। কিন্তু আমার শ্যালক বিনোদ ডাক্তার বলিয়া প্রভা প্রতিবারই সেখানেই যাইত। বিনোদ লিখিয়াছে, হঠাৎ একলামশিয়া হইয়া দিদি তিন চার ঘণ্টার মধ্যেই মারা গেল। আপনাকে খবর দেওয়ার সময়টুকু পাইনি। কিডনি খারাপ ছিল। সেজদি ছেলেদের লইয়া সম্বলপুরে চলিয়া গিয়াছেন, তাহার চিঠি বোধ হয় পাইয়াছেন। পাইলাম তো। তিনি লিখিতেছেন, কি করবি বল ভাই, সবই অদৃষ্ট। তোমার ছেলেমেয়েরা এখন আমার কাছে কিছুদিন থাকুক, আমি তো বাজা মানুষ, আমার কোনো অসুবিধা হইবে না। ছেলেরা ভালোই আছে, কোনো ভাবনা করিও না। ইতি। কিংকর্তব্যবিমূঢ় হইয়া ছুটির দরখাস্ত দিলাম। কপালগুণে আমার সাহেবও বদলি হইয়াছিলেন, সুতরাং ছুটি মঞ্জুর হইল না। দুই মাস পরে সম্বলপুরবাসিনী শ্যালিকার একখানি পত্র পাইলাম। তিনি অন্যান্য কথার পর লিখিতেছেন, প্রভা সতীলক্ষ্মী ভাগ্যবতী ছিল, সে বেঁচে গেছে, সে গেছে, বেশ গেছে, জাজ্বল্যমান স্বামী ছেলেপুলে সব রেখে গেছে। কিন্তু তোমার তো তা বলে সংসারটা ছারখার করা ভালো দেখায় না, উচিতও নয়। আমার কথা শোনো, বিয়ে করো আবার তুমি। এখানে একটি ডাগর ডগর মেয়ে আছে, যদি তোমার ইচ্ছে হয় বলো সম্বন্ধ করি। আমার তো মেয়েটিকে বেশ পছন্দ, তোমারও নিশ্চয় পছন্দ হবে, ইত্যাকার নানারূপ কথা। সাত দিন ভাবিয়া, অর্থাৎ এক টিন চা ও পাঁচ টিন সিগারেট নিঃশেষ করিয়া আমি এই চিরন্তন সমস্যার যে মীমাংসা করিলাম তাহা মোটেই অসাধারণ নয়। শেষ দিকে যে পত্র দিলাম তাহার অংশত এইরূপ। বিয়ে করতে আর ইচ্ছে হয় না, প্রভার কথা সর্বদাই মনে পড়ে। কিন্তু দেখো সেজদি, আমার ইচ্ছে অনিচ্ছের উপর তো আর নির্ভর করে সংসার বসে নেই। সে চলে আপনার তালে এবং সে সেভাবেই চলছে এবং চলবে। সুতরাং ভাবপ্রবণ হওয়াটা শোভন হলেও সুযুক্তির নয়, এটা ঠিকই। তাছাড়া দেখো, আমরা মা ফলেষু কদাচানা দেশের লোক।
আর তোমরা যখন বলছ তখন আরও একবার সংসারটা বজায় রাখার চেষ্টা বোধহয় করাই উচিত। দ্বিতীয় পক্ষের বিয়েতে পছন্দ আর অপছন্দ, তোমার পছন্দ হয়েছে তো? ক্রমশ বিবাহের দিন স্থির হইল। সম্বলপুরেই বিবাহ। সেজদি বুদ্ধিমতী, লিখিয়াছেন, ছেলেদের লাহোরে বড়দির কাছে পাঠিয়ে দিলাম, বাপের বিয়ে দেখতে নেই। স্বস্তির নিঃশ্বাস ফেলিলাম। যথাকালে সাহেবের হাতে পায়ে ধরিয়া সপ্তাহখানেক ছুটি লইয়া সোজা রওনা হইয়া পড়িলাম, একাই। এ বিয়ের কথা কাউকে কি বলিতে আছে? কি ভাবিয়া গোঁফটা কামাইয়া ফেলিলাম। এই কালো মোটা চেহারা, তার উপর কাঁচা পাকা এক ঝুড়ি গোঁফ লইয়া বিবাহ করিতে যাইতে নিজেরই কেমন যেন বাঁধ বাঁধ ঠেকিতে লাগিল। বিবাহ বাসর। এই অবগুণ্ঠিতা চেলি পড়া মেয়েটিই আবার আমার সঙ্গিনী হইতে চলিয়াছে। প্রভাকেও একদিন এইভাবেই পাইয়াছিলাম, সে কোথায় জানি চলিয়া গেল। আজ আবার আরও একজন আসিয়াছে, ইহার কিডনি কেমন কে জানে। নানারূপ এলোমেলো কথা মনে আসিতে লাগিল। প্রভার মুখ বারবার মনে পড়ে। ছেলেগুলো না জানি এখন কি করিতেছে। মৃত্যুর পরও কি আত্মা থাকে, সত্যি থাকে? এই মেয়েটি বেশ বড়সড় দেখিতেছি, কিন্তু ভারী জড়সড় হইয়া বসিয়া আছে, একেবারে মাথা নিচু করিয়া। আচ্ছা, প্রভার আত্মা যদি। গৃহামি গৃহামি। যন্ত্রচালিত বিবাহ অনুষ্ঠান চলিতে লাগিল। শুভদৃষ্টির সময় মেয়েটি কিছুতেই ঘোমটা খুলিল না। সেজদি বলিলেন, ভারী লাজুক। বাসর ঘরেও শুনিলাম, ভারী লাজুক। আপাদমস্তক মুড়িয়া পাশ ফিরিয়া শুইল। আমিও ঘুমাইলাম। সেজদি লোক জমিতে দেন নাই, তাছাড়া দ্বিতীয় পক্ষের বিবাহ, কে আমোদ প্রমোদ করিতে দেয়? মেয়েটির আপন বলিতে কেহ ছিল না, পরের বাড়িতে মানুষ। সেজদির বাড়িতেই বিবাহ, বলিতে গেলে সেজদিই কন্যাকর্তা। সুতরাং বিবাহ উৎসব জমে নাই। জমিল ফুলশয্যার রাতে। বক্ষে অনেক আশা আশঙ্কা লইয়া ঘরে ঢুকিয়া দেখি আমার ছয়টি সন্তান ও আরও এক নবজাত শিশু লইয়া স্বয়ং প্রভা খাটে বসিয়া। স্বপ্ন দেখিতেছি নাকি? প্রভা কহিল, ছি ছি, সেজদিরই জিত হল। তার মানে? মানে আবার কি? এবার ছেলে হওয়ার সময় ভারী কষ্ট হয়েছিল। অপরাধের মধ্য দিয়ে সেজদিকে বলেছিলাম, আমি মরে গেলে যে ওর ভারী কষ্ট হবে। সেজদি বললে, হাতি হবে, তিন মাস যেতে না যেতেই ফের বিয়ে করবে। আমি বললাম, কক্ষনো নয়। তারপর বাজি রেখে সেজদি আর বিনোদ মিলে এই ষড়যন্ত্র করলে। আমি শান্তিপুরেই ছিলাম। আজ এই সন্ধ্যাবেলা এসেছি, এসে দেখি সেজদিরই জিত। পাড়ার মানকে ছোড়াকে কনে সাজিয়ে সেজদি বাজি দিতেছে, একশোটি টাকা দাও তো এখন। ছি ছি, কী গো তোমরা অমন করে গোঁফটা কী বলে কামালে? আমার অবস্থা অবর্ণনীয়। পরদিন প্রভাতে সেজদির পাওনা চুকাইয়া দিয়াছি, এখন গোঁফটা উঠিলে যে বাঁচি।